আয় দেখো, আয় দেখো, সাপ দেখো, কাল লাগিন সাপ। ভয় না বাবা, কোনো ভয় না। সাপ দেখো, কাল লাগিন সাপ। একটা সাপ দেখো, একটা গাছের সাপ। এটা কিন্তু গাছে থাকে। সাপের নামটা হলো আপনাদের, হ্যাঁ, এটাকে বলে লাউডোবা সাপ।
আমার গা কাটা দিয়েছে। ওরে বাবা,
যে কোনো গাছে থাকলে চেনা যাবে না তো, এরা গাছে থাকলে লতা পাতার সঙ্গে থাকে। সাপটা তবে দেখুন, যে কোনো গাছে থাকলে তবে চেনা মুশকিল। এটা কিন্তু লতা গাছে বেশি থাকে। এই দেখুন, এটা তো বাচ্চা আছে, অনেক বড় হয়, অনেক লম্বা হয়। সাপটা বড় হলে তিন হাত, তিন হাত সাড়ে তিন হাত লম্বা হয়। কিন্তু সাপটা তবে দেখুন লতা গাছে বেশি থাকে। যে গাছে বাবু লতা থাকে সেই গাছে কিন্তু বেশি বসবাস করে। এরা তবে কপালে ঠোকর মারে, চোখে মুখে মারে। তবে দেখুন আরো বড় হবে, লম্বা হবে, কিন্তু এটা বাচ্চা ছোট। সাপ দেখেন গোখরো সাপ, সাপ দেখেন গোখরো সাপ, দেখেন আপনাদের আলকে উঠে সাপ।
ভয় পায় না।
তবে দেখেন গোখরো সাপ দেখেন, এটা হলো তবে লাউডোগা, এটা গাছের সাপ, এরা গাছে থাকে।
এটা
এই পালাবি না, পালাবি না।
রাখো, এটা আমার রাখো তো, আমার এটা খুলে গেছে, এর মধ্যে একটা টুকরো রয়েছে, ওটা হারালো। এই এটার সঙ্গে লাগা।
সাপ দেখে নাও, খয়ে গোখরো সাপ। সাপ দেখানো হবে খয়ে গোখরো সাপ দেখানো হবে আলকে উঠে সাপ, আলের ধারে থাকে।
ঠামাকে দাও, ঠামা। না না, ওখানে করছে ওরা ওই
বাবা গো,
বাবারে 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 বাবারে, ভয় পায় না, ভয় ডর নাই। আসো আসো।
না না, ওখানে করছে ওরা ওই
এই বাবু বাবু
ফোনটা নিয়ে এলো, তাহলে ওটা এটা কি হবে? ওটা পাঠাতে পারবে নাকি?
এইটা তোর সাপ, তোর সাপ সাপ না? হ্যাঁ।
তুই পড়ে চল।
হ্যাঁ,
কিছু কর না।
এটার নাম হলো বাবু আলকে উঠে সাপ।
কি সাপ?
এটা কিন্তু কালের ধারে থাকে, জমিনে থাকে। এরা মানুষকে যদি মাঠে দেখে বর্ষার দিনে তাড়া করে কামড় দেয়। এরা কামড়ালে বাবু মানুষের দেহ শরীর তবে কালো করে দেয়। যা মনসা কাল আশীর্বাদ লাগা দে। তবে হ্যাঁ, তবে দেখেন বাবা জ্যান্ত কাল সব দেখেন বাবু মাটি পাথর হয়েছে, বর্তমান এগুলো জ্যান্ত আছে। হ্যাঁ, এর নাম হলো আলকে উঠে সাপ। যা ঠাকুর খুশি রাখ, মঙ্গলকার আশীর্বাদ লাগা দে। তবে দেখুন বাবু জ্যান্ত কাল জাগরিত জিনিস। সাপ দেখেন একটা গোখরো সাপ, যাকে বলে বাবু ক্ষয়ে গোখরো। যে সাপ তবে আপনাদের আ বাড়ি ঘরে দিবালে থাকে, যে ঘরে বাবু মুরগি হাঁস পায়রা থাকে সেই ঘরে কিন্তু বেশি বসবাস করে।
আবার এই মোবাইল গেলা গিয়েছে, গেঞ্জি পরাইছে, গরমে থাকা যায় না।
এটার নাম হলো বাবু যাকে বলে গোখরো খয়ে গোখরো সাপ। এরা তবে দেখবেন শীতকাল হলে মাঠে থাকে, যখন বর্ষাকাল হয় বাবু বাড়িতে থাকে। যে বাড়িতে দেখবেন মুরগি হাঁস পায়রা থাকে সেই বাড়িতে থাকে। মুরগির বাচ্চা হাঁসের ডিম এগুলো খেয়ে নেয়। হাঁস মুরগিকে না খেতে পারলে বাবা মেরে দেয়। এই যে দুটো সাপ দেখলেন, দুটো দু রকমের সাপ। এদের মাথার চক্র আলাদা, গায়ের রংটা কিছু আলাদা হবে। হ্যাঁ, এটা জলে থাকে ধানের খেতে। এর নাম বলা যায় আলকেউটে সাপ। যা মনসাকাল আশীর্বাদ লাগা জিহ্বা পেতে, রাগা রাগি করবি না, জিভ তুলে আশীর্বাদ লাগা। এই সবাই খুশি হবে, কাল দেখে বাবা মানা করবি না। তবে দেখুন আপনারা দেখতে পাইলে বলবে মারো পালাও, একটা কাল বের হলো। আমি কালের সঙ্গে খেলা করি বাবা পেটের জন্য, দশটা লোককে জমা করি পেটের জন্য। তবে দেখুন আপনাদের কাল আমাদের হাল। যা মনসা মা দুপুরে বেলা আশীর্বাদ লাগাবে। মা বোন দিদিরা সবাই দেখছে, মাকে সবাই কিছু বকশিস করবে। মা মনসাকে দেখে বাবা হেলা করবে না। একে দেখে হেলা করলো চাঁদ সদাগর, একদিন আবার বা হাতে পুজো দিল। সাপ দেখে না কাল লাগে। যে সাপ কামড় দিছিল লক্ষিন্দরকে, এর গায়ে দেখবেন বাবু শাঁখা সিঁদুর কাজল চন্দন অনেক রকমের দাগ আছে। তো এই যত রকমের দাগ দেখবেন, মাথার সিঁদুর চোখের কাজল এর গায়ে আছে, অনেক প্রকারের দাগ দেখতে পারবেন। হ্যাঁ, তবে দেখুন কাল লাগিন সাপ, এ হলো কাল লাগিন। জয় মনসা মা মঙ্গলকার। সকলে দিদি লোক আছে, আশীর্বাদ লাগাবি জিহ্বা ফেলে। মা বোন দিদিরা খুশি হবে, কাল দেখে বাবা মানা করবে না। এ একটা জ্যান্ত জাগৃত জিনিস। আর এটা দেখলেন বাবু, এটা গাছের সাপ, লাউ ডোগা সাপ। যে কোনো গাছে থাকলে চিনা যাবে না।
ওইটা এইটা না।
ওইটা হইলো ওই যে কি সাপ করে জানো? কালনাগিনী সাপ।
এরা চিনা মুশকিল আছে বাবা। কপালে হয়, চোখে মুখে নাকে, এই সমস্ত জায়গায় কামড় দেয়। এটা বাচ্চা দিদিমণি, আরো বড় হয়, তিন চার হাত লম্বা হয়।
ওগুলা বড় হয়, লম্বা।
হ্যাঁ, এই দেখো, এটা হলো গোখরো সাপ।
গাছের লাগে, গাছের মতন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় মনসা মা, মঙ্গল কর, আশীর্বাদ লাগা।
বাবা।
মা দিদি বাবু লোক আছে, সবাই খুশি হবে।
দেখো দিদিরা চুপ করে আছে, ওই দিদিটা চুপ করে।
হ্যাঁ দিদি লোক, আমি পেটের জন্য দেখাবো।
হ্যাঁ।
জ্যান্ত মনসা, জ্যান্ত কাল। আপনারা দেখতে পালে মেরে দেন, আমরা বাবু দেখতে পালে ধরলে পেটের জন্য।
হুম, চুপচাপ থাকে।
জয়।
গালে তালে যাবে।
হ্যাঁ দিতে হয় বাবা, চার পয়সা মাকে না দিলে হবে না, দিয়ে ভক্তি দাও। যারা মা মনসাকে মানে, মাকে অবহেলা করবে। এই।